Hello everyone, welcome back to my channel. আবার চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আর তোমরা দেখতে পাচ্ছ আমি ভিডিওটা স্টার্ট করেছি স্টেশনের এখান থেকে। তার কারণ হচ্ছে আমি আজকে একটা জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? চলো তোমাদেরকে আর সাসপেন্সে না রেখে আমি বলেই দিই। আমি যাচ্ছি একটা বিয়ে বাড়িতে। হঠাৎ করে বিয়ে বাড়ি পেয়েছিলাম। হঠাৎ করে বলতে গেলে অনেকদিন আগেই নেমন্তন্ন করেছিল, তো তার জন্য আর কি বিয়ে বাড়িটা ভুলে গেছিলাম। আজকে হঠাৎ বাপের বাড়ি গেছি, তখন আমার মনে পড়েছে যেহেতু মায়েদেরও নেমন্তন্ন করেছে, মায়েরাও যাবে। তখন আমার হঠাৎ করে মনে পড়লো যে মায়েরা বিয়ে বাড়ি যাচ্ছে, তার মানে আমারও তো নেমন্তন্ন আছে। তার জন্য আবার রিটার্ন আমি শ্বশুরবাড়ি এসে আবার ব্যাগ ট্যাগ গুছিয়ে আমি এখন যাচ্ছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো তোমরা তো দেখতেই পেলে আমার ট্রেন এলো, আর আমি ট্রেনে উঠে চলে এসেছি বিয়ে বাড়ির যেখানে সেখানে। আর এটা না খুব একটা দূরে নয়, আমাদের বাড়ি থেকে কাছেই, দুটো স্টপেজ পরেই। তারপরে দেখো আমি খেয়া পার হবো। আর এখানে জানো তো একটা মজার বিষয় কি, এই যে খেয়াটাতে আমি উঠেছি, একটুখানি জাস্ট নৌকাটা একটুখানি ঠেলবে আর ওই দিকটাতে চলে যাবে। আর এখানকার খেয়া ভাড়া কত জানো? মাত্র 2 টাকা। 2 টাকা কি এখনো কোথাও খেয়া ভাড়া নেয়? আমাদের এখানে কিন্তু মাত্র 2 টাকা করেই যাওয়া যায়। যাই হোক, আমি তো এখন চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এখন আমি একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তারপরে আমি সন্ধ্যাবেলা বিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাবো। তো তোমাদের সাথে একবারে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলা তো আমি বিয়ে বাড়ি চলে এসেছি। আর বিয়ে বাড়ি এসেই আমি নিয়ে নিয়েছি একটা কফি। গরম হোক বা শীত, কফি তো খেতেই হবে, বিয়ে বাড়ি এসেছি মানে। আর দেখো আমি এই যে সুন্দর করে নিজে রেডি হয়েছি, আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু একদম জানাতে বলো না। আমি কিন্তু নিজে নিজে সেজেছি। আর জানো তো আমার খোপাটা, মানে চুলে যেই খোপাটা করেছি অনেকটা বড় করেছি, আমি নিজে নিজে করেছি। তো যাই হোক, এখন আমি কফি টফি খেয়ে নিচ্ছি। আর আমি এসেছি, আমার সাথে আরো অনেকেই এসেছে। আস্তে আস্তে দেখো তোমাদেরকে তাদের দেখাবো। আর গরমে দেখো আমি বলছি কি যে গরমে এত গরম কফি খাওয়া যায়, কিন্তু তাও যতই কথা বলি তাও তো কিন্তু কফি তো খেতেই হবে। দেন আমরা চলে এসেছি ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। আর দেখো আমাকে দেখতে কি মিষ্টি লাগছে না, মনে হচ্ছে নতুন বউ তো আমি। তো যাই হোক, এখানে তো খাবার দাবার খাওয়ানো স্টার্ট হয়ে গেছে। তারপর আমি চলে গেলাম বউয়ের সাথে একটু ছবি টবি তুল। আর এই যে এটা কিন্তু হচ্ছে আমাদের নতুন বউ। আর জানো তো আমি কোন তরফের, আমি হচ্ছে কনে যাত্রী। কনে যাত্রী বলে আমি সকালবেলা চলে এসেছি, যেহেতু আমাদের একটা আত্মীয় আছে এখানে, তাই আমি সকালবেলা আগেই চলে এসেছি। দিন আমার বরের জন্য অনেকক্ষণ অপেক্ষা করার পরে ফাইনালি একটা সিট পেলাম। আর আমার বর সবার লাস্টে এসছে, তার জন্য আমরা সবার লাস্টে লাস্ট সিটে আমরা বসে খেতে। আর এই দেখো সবাই মিলে তো আমরা বসে গেছি। আর ওই যে আমার পাশে আমার বর দাঁড়িয়েছে, আমি আমাকে শুধু বলছে যে তুমি ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো, খাবার সময় এত ভিডিও করার কি আছে, সারাদিন তো ভিডিও করলে। তো যাই হোক, ওর কথা কে শুনে, আমি তো আমার কাজ করেই যাবো। আর জানো তো আমরা না অনেকক্ষণ বসেছি, আমার খিদেও পাচ্ছে, যেহেতু রাত তখন 1টা 1:30 বেজে গেছে। আর আমি 9টা থেকে বিয়ে বাড়িতে এসে বসে আছি 1টা অবধি। আমার বর লাস্টে এসছে, তাই আমরা লাস্টে খেতে বসেছি। যাই হোক, আমার পাতে তো এখন স্যালাড পড়ে গেছে। এবার স্যালাডটা আমি খেয়ে দেখবো স্যালাডটা কেমন। কিন্তু স্যালাডটা অতটা ভালো ছিল না, তিতো হয়ে গেছিলো, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো। দেন আমি ভাত ডাল দিয়ে মেখে খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর দেখো আমার বরকে বলছি একটু ক্যামেরার দিকে তাকাও না, ও তো পুরো বিরক্ত হয়ে যাচ্ছে, যেহেতু ওর ক্যামেরা অত পছন্দ না, ও ভিডিওতে অত আসেও না আমার। তো যাই হোক, আমি এখন খাওয়া দাওয়া করি। তারপরে দেখো আমাদের চলে এসেছে চিকেন। আর চিকেন কিন্তু আমার বরাবরই পছন্দের জিনিস। তো যাই হোক, চিকেনের সাথে নিয়ে নিয়েছি আমি ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইস আর চিকেনের কম্বো আমার তো দারুণ লাগে। তোমাদের কেমন লাগে কমেন্টে কিন্তু জানিও। আমি কিন্তু না মাটনটা খাই, কিন্তু খুব একটা বেশি ভালোবাসি না মাটনটা, আমি চিকেনটাই বেশি ভালোবাসি।
আর বিরিয়ানির থেকে ফ্রাইড রাইসটাই বেশি ভালোবাসি। ফ্রাইড রাইস আর চিকেন কষা, ওফ এত দারুণ লাগে আমার খেতে। তোমাদের কাদের কাদের ফ্রাইড রাইস আর চিলি চিকেন বা এমনি চিকেন কষা পছন্দ আমায় কিন্তু জানিও। যাই হোক, আমরা এখন খাচ্ছি। আমার বর এখন আমায় বকাবকি করছে যে খাওয়ার সময় তো ভিডিও করতে নেই, তুমি এখন বন্ধ করো বন্ধ করো। কিন্তু আমি দেখো ওর কথা শুনছি না। যাই হোক, আমি তো নিজের মতন খেয়েই যাচ্ছি আর জল খেচ্ছি কত দেখছো তো, আমি বিয়ে বাড়িতে এলে জলটাই বেশি। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। Tata, bye.